সিয়াম সাধনা যেটি আমরা প্রত্যেক বছর এই রমজান মাসে আমরা করে থাকি, তথা আরবি মাসের নবম মাসে, এই সিয়াম সাধনা আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এই সিয়াম সাধনা এটি কি এবং এর বিধান কি, আজকে এই সম্পর্কে জানব। সিয়াম সাধনা হচ্ছে একজন মুসলিম ফজর উদিত হওয়া থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত খানা পিনা, স্ত্রীর সম্ভোগ এবং অন্যান্য রোজা ভঙ্গের যে এবং রোজা দুর্বল হওয়ার বা সওয়াব কমতি হওয়ার যে কারণগুলি রয়েছে এই থেকে বিরত থাকাকে বলা হয় সিয়াম সাধনা। অবশ্যই সিয়াম সাধনার নিয়ত করতে হবে, ফরজ হলে রাত্রে নিয়ত করতে হবে এবং নফলে সকালে যদি নিয়ত করেন তাও সিয়াম সাধনা হবে। এটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন। এটি ইসলামের চতুর্থ রুকন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর সিয়াম সাধনা আমি ফরজ করেছি যেমন পূর্বে উম্মতের উপর ফরজ করেছিলাম। উদ্দেশ্য হলো তোমরা যেন তাকওয়া অবলম্বন করতে পারো। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, দাহাক এবং আতা ইবনে রাবাহ অসংখ্য সাহাবীগণ বলেছেন যে এই সিয়াম সাধনা নূহ আলাইহিস সালামের জামানা থেকে এই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, যে ইসলামের ভিত্তি হলো পাঁচটি, তার মধ্যে উল্লেখ করেন সাওম রমাদান তথা রমজান মাসের সিয়াম সাধনা পালন করা। সিয়াম সাধনা একজন মুসলিম সাবালক এবং যারা বুদ্ধিমান তাদের উপর ফরজ এবং যারা প্রতিবন্ধকতা থেকে বিরত তাদের উপর। অবশ্যই একজন মুসলিম যখন এই মাসে উপনীত হবে তাকে সিয়াম সাধনা করতেই হবে। দুনিয়াবি ব্যস্ততার কোনো অজর এখানে নিয়ে আসলে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, তোমাদের মাঝে এই মাসে যদি কেউ উপস্থিত হয় অবশ্যই তাকে সিয়াম সাধনা পালন করতে হবে, সিয়াম সাধনা করতে হবে। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সংক্ষিপ্তভাবে বুঝতে পারলাম সিয়াম সাধনা কি এবং এর বিধান কি। আমরা ইনশাআল্লাহ এই মাস সিয়াম সাধনা পালন করব এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিন, আমিন, আল্লাহুম্মা আমিন।